রাজধানীর ব্যস্ততম মহারাজগঞ্জ বাজারে বুধবার সকালে খাদ্য দপ্তর, লিগ্যাল মেট্রোলজি দপ্তর এবং ফুড সেফটি অফিসারেরা যৌথভাবে এক অভিযান চালায়। নেতাজি রোড থেকে শুরু করে মহারাজগঞ্জ বাজার পর্যন্ত চলে এই অভিযান। অভিযানে ছিলেন সদর ফুড কন্ট্রোলার প্রদীপ ভৌমিক সহ অন্যান্য অফিসারেরা। এই বিষয়ে সদর ফুড কন্ট্রোলার সংবাদ মাধ্যমকে জানান, আমাদের টিম প্রতিনিয়তই রাজধানীর বিভিন্ন বাজারে অভিযান জারি রেখেছে। এরই অঙ্গ হিসাবে আজ মহারাজগঞ্জ বাজারে অভিযান চালানো হলো। অভিযানকালে এসে দেখা গেল, বাজারে আলু ও পেঁয়াজের দাম প্রতি কেজিতে 5 টাকা করে বেশি। তবে এর সঠিক কারণ এখনও জানা যায়নি।
নিলেন এবং কি কি অভিযোগ আপনারা দেখতে পেলেন?
আসলে আমাদের সদর এনফোর্সমেন্ট টিম প্রতিনিয়তই আমরা বাজার পরিদর্শন করি। ইলেকশনের মুহূর্তে বেশ কিছুদিন বন্ধ ছিল, কারণ আমরা সবাই ইলেকশনের কাজে খুব গুরুতরভাবে আমরা এঙ্গেজ ছিলাম। কালকে আমাদের মাননীয় ডিরেক্টর নির্মল অধিকারী মহোদয় বাজার পরিদর্শনের কথা বললেন এবং ওনার নির্দেশে আজকে আমাদের এই মহারাজগঞ্জ বাজারে আমরা ভিজিট করলাম। আমরা অনেকগুলি দোকানই ভিজিট করলাম, করে দেখলাম সেখানে মূলত আলু এবং পেঁয়াজের মূল্য আমার মনে হয় প্রতি কেজিতে 5 টাকা একটু বেশি। হোলসেল মার্কেটে তারা বলছে যে সোর্সে নাকি তাদের মূল্যটা বেশি, কিন্তু তাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা এইভাবে কোনো সদুত্তর আমাদের কাছে দিতে পারেনি, কোনো রেকর্ডও আমাদেরকে দেখাতে পারেনি। আবার ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি যে মালটা কিনে, তারা যে কেনার পর যে তাদেরকে একটা মেমো দেওয়া হয়, দীর্ঘদিন তারা বলা সত্ত্বেও তারা এই মেমোটা দেয় না। তো এই দুই first party, second party, দুই পার্টির ফক্করে পড়ে আসলে সাধারণ ক্রেতাদের একটু অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমার মনে হয় ফার্স্ট পার্টি যখন মালগুলি কিনে তখন যদি তাদেরকে মেমোটা দিয়ে দিত, তাহলে বাজারটা আরেকটু মূল্য নিয়ন্ত্রিত থাকতো। এই ব্যাপারে আমাদের মাননীয় খাদ্য অধিকর্তা এবং সদর মহকুমা শাসক অনেকবার আমরা কেন্দ্রীয় স্তরে তাদের সাথে মিটিং করেছি, আমরা বলেছি, কিন্তু আসলে প্রথম যখন করি তখন তারা দেয়, পরবর্তীকালে তারা অফ করে দেয়। তো এইগুলি সঠিকভাবে এটা চালু করতে গেলে এটা আমাদের হেডকোয়ার্টার থেকে কঠোর পদক্ষেপ নিতে হবে, আইনি আরও শক্ত করে নিতে হবে। বর্তমানে যে আইনটা চালু আছে এই আইনের দ্বারা এর বেশি করাটাও সম্ভব না। তো যাই হোক, আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি, করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো 25 টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজি 35 টাকা। তা আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি 5 টাকা একটু বেশিই আছে। তো আমরা অনেকগুলি দোকান দেখেছি, তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা আমরা নেব। কারণ দর্শাবার নোটিশ আমরা আজকে ধরিয়ে দেব। দপ্তর অধিকর্তা যা ভালো মনে করেন তা উনি সিদ্ধান্ত নেবেন এবং এই ধরনের অভিযান আমরা প্রতিদিনই আমরা করব।
কোনো দোকানকে আপনারা কি বন্ধ করেছেন বা?
আমরা প্রথমে ননীগোপাল বণিকের দোকানে আমরা গিয়েছি। তো গিয়ে দেখলাম উনি এসআর ট্রেডিং থেকে কিছু মাল খরিদ করেছে। তো ওই মালগুলি মেমো চাইলে উনি আমাকে দেখাতে পারেনি এবং ওনার যে দ্রব্যমূল্য তালিকা সেটা 2 মাস ধরে এটা মেনটেন নাই। তো এবং মেশিনের কোনো কাগজ নাই, ওই যেটা বাটখারা ডিপার্টমেন্টের। তো তারই অপরাধে ওনার সেলটা আমরা ক্লোজ করে দিয়েছি, দোকানের ঝাপটা বন্ধ করে দিয়েছি। আমাদের ডিরেক্টরের কাছে আমরা রিপোর্ট দেব, ডিরেক্টর যা করে সেটা আমরা করব। এবং এরা যে মালটা কিনেছিল এসআর ট্রেডিং, এসআর ট্রেডিংও আমরা ভিজিট করেছি এবং তারা ভিজিট করে দেখলাম তারা যে মেমোটা যে দেয়নি, এটা ঘটনাটা সত্য। এই ব্যাপারে ওদেরকে শক্তভাবে আমরা কারণ দর্শানোর নোটিশ
একটা প্রশ্ন ছিল।
Bureau report, Subarta.